যারা এখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে রয়েছে, এদের একটা পরিচয় হয়ে গিয়েছে এরই মধ্যে সারা বিশ্বে। এদের পরিচয়টা কি জানেন? জানতে চান? শুনতে চান? বলেছি তো আগে, আবার বলবো। government অফ the mafia, তারপরে yes, of the mafia, by the mafia, for the mafia. এই হচ্ছে আমাদের নিশিরাতের যে সরকার, নিশিরাতের ভোট চোরের যে সরকার, তাদের আন্তর্জাতিক পরিচয়। কিছুদিন আগে আপনারা দেখেছেন আল জাজিরা কি নিউজ করেছে। আল জাজিরা সে নিউজের মাধ্যমে পুরা বিশ্ব আজকে এদেরকে ডাকে government of the mafia, by the mafia, for the mafia. আজকে বাংলাদেশ একটা মাফিয়ার চক্করে পড়ে গিয়েছে। এই মাফিয়া দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে, প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে আজকে এই মাফিয়া ধ্বংস করিয়ে দিয়েছে। সেটি আমরা নির্বাচন কমিশন বলি, বিচার বিভাগ বলি, যাই বলি না কেন, প্রত্যেকটিকে তারা আজকে ধ্বংস করে দিয়েছে। আজকে একটি এক্সাম্পল তুলে ধরতে চাই কিভাবে তারা ধ্বংস করেছে। বিচার ব্যবস্থা বলতে যে বাংলাদেশে কি আছে, কয়েকদিন আগে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, পত্রপত্রিকা এসে বেশি দিন না, এই এক সপ্তাহ আগের ঘটনা, মানে একটা উদ্বেগজনক ঘটনা, আশঙ্কাজনক ঘটনা। দেশের সর্বোচ্চ আদালতে দেখেছেন আপনারা কয়েকদিন আগে পত্রিকায় যে দেশের সর্বোচ্চ আদালতে একটা হত্যা মামলায় অভিযুক্ত দুইজন ব্যক্তির আপিল শুনানির তারিখ ছিল 3রা নভেম্বর। 3রা নভেম্বর ছিল আপিল শুনানির তারিখ। হাইকোর্টে যেদিন আপিল শুনানির তারিখ নির্ধারিত ছিল সেদিন আসামি পক্ষের উকিল এসে কোর্টে জানালো যে আপিল নিষ্পত্তি 4 বছর আগেই যশোর কারাগারে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়ে গিয়েছে। নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে বাংলাদেশের এই মাফিয়ারা বিচার ব্যবস্থাকে এমন করে নিয়ে গেছে, এমন জায়গায় নিয়ে গিয়েছে যে আজ একজন নির্দোষ বা একজন অপরাধ যেই হোক না কেন, বিচার বলে কোনো কথা নেই, বিচারের আগে তাকে ফাঁসি দিতে হবে। এই হচ্ছে আজকের অবস্থা। গত কয়েকদিন যাবৎ দেখেছেন আপনারা, দেশে আমাদের নেতাকর্মীরা অত্যাচার, নির্যাতন, গুম, খুম, কেস কাচারি, গায়েবী মামলা সকল কিছু সত্ত্বেও আমাদের শত শত লক্ষ লক্ষ নেতাকর্মী কিভাবে প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন বিষয়। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাকে, আপনাকে, আমার আত্মীয় স্বজন, ভাই বোন, খালা যাই বলি না কেন, আপনার আত্মীয় স্বজন দেশে যারা আছে প্রত্যেকটি মানুষকে প্রতিদিন যা স্পষ্ট করছে তা হচ্ছে দ্রব্যমূল্য। কিভাবে আজকে দ্রব্যমূল্যের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজকে কোথায়। কিন্তু এই যে government of the mafia, by the mafia, for the mafia, এই যে মাফিয়া সরকার বলেন, নিশিরাতের সরকার বলেন, এরা কিন্তু ব্যস্ত আছে তাদের খুন গুণ নিয়ে।
প্রিয় উপস্থিতিবৃন্দ, এর আগেও বলেছি আমি, আজ আবারও উল্লেখ করছি, বক্তব্যের মধ্যে বলতে হয় অনেকগুলো কথা, আবারও বলছি, এই মাফিয়া সরকারের আমলে এই কয়েক বছরে দেশ থেকে প্রায় 10 লক্ষ কোটি টাকার মতন টাকা পাচার হয়ে গিয়েছে। এবং আপনাদের আশেপাশে, আপনারা যারা লন্ডন শহরে থাকেন, আপনারা আশেপাশে অনেকেই এই মাফিয়া সরকারের এই মাফিয়া গ্রুপের তাদের যে দল, এই দলের বহু লোকজন এই এলাকায় আপনাদের আশেপাশে থাকে এবং কিভাবে তারা টাকা পয়সা নিয়ে এসে দেশ থেকে টাকা পাচার করে নিয়ে এসে বাড়িঘর সম্পত্তি কিনছে, আপনারা নিজেরাই তার সাক্ষ্য আছেন। সেটি যুক্তরাজ্য বলেন, যুক্তরাষ্ট্র বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, সকল দেশে তার সাক্ষ্য রয়ে গেছে।